ব্রেকিং নিউজ, বাংলাদেশকে হুঁশিয়ারি দিল শোয়েব আখতার। আর এদিকে সাকিবের জন্য খুশির সংবাদ। এবারে বিস্তারিত। ঘরের মাঠে বাংলাদেশকে টেস্ট ও টি-20 সিরিজ খেলার আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তান, কিন্তু তাদের সেই আমন্ত্রণে সাড়া দিচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। পাকিস্তানে গিয়ে টেস্ট সিরিজ খেলতে চায় না বাংলাদেশ, তবে টি-20 সিরিজ খেলার ব্যাপারে বিসিবির আগ্রহ আছে। বিসিবির এমন সিদ্ধান্তের ব্যাপারে এবার খেপে গেছেন পাকিস্তানের কিংবদন্তি পেসার শোয়েব আখতার। সম্প্রতি পিটিভি স্পোর্টে গেম অন অনুষ্ঠানে শোয়েব আখতার বলেন, আমার মতে আজহার আলী এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড অনেক ভালো কথা বলছে। বাংলাদেশের মনে আছে আমরা তোমাদের কিভাবে সাহায্য করেছিলাম, এতটা বেমানি করা উচিত হবে না। বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস পেতে পাকিস্তান সহযোগিতা করছে উল্লেখ করে তিনি বলেন, আমরা বাংলাদেশকে নিজেদের হাতে টেস্ট ঢুকিয়েছি, খেলিয়েছি, এতদূর আসতে সাহায্য করেছি। বাংলাদেশ তো আমাদের অনেক ভালোবাসে। সহজ ভাষায় বলছি, কারো প্রচারণায় আসার দরকার নেই। আপনারা আসুন, টেস্ট খেলুন, আপনাদের অনেক ভালোবাসা হবে, ইজ্জত দেওয়া হবে, আমাদের আপনাদেরকে দরকার, এগিয়ে আসুন। যদি না আসেন বিষয়টি অবশ্যই খারাপ হবে। এদিকে সাকিবের জন্য খুশির সংবাদ, ওয়ানডে, টেস্ট এবং টি-20 তিন ফরম্যাটের জন্য আলাদা আলাদা বর্ষসেরা একাদশ নির্বাচন করেছেন জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। ভারতের এই ক্রিকেট বিশেষজ্ঞ নির্বাচন করা টেস্ট এবং টি-20 একাদশের নাম নেই কোনো বাংলাদেশি ক্রিকেটারের। বর্ষসেরা ওয়ানডে একাদশের নাম আছে শুধু সাকিব আল হাসানের। ইংল্যান্ড বিশ্বকাপে ব্যাট হাতে 606 রান ও বল হাতে 11টি উইকেট নিয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আলোড়ন তৈরি করেছিলেন। সাকিবের এই অতিমানবীয় পারফরমেন্সের কারণে হার্ষা বর্ষসেরা ওয়ানডে একাদশের নাম আছে সাকিব আল হাসানের। সাকিবের একাদশে বিবেচনা করার সময় হার্ষা বলেন, 5 এবং 6 নম্বরে দুজন অসাধারণ অলরাউন্ডারকে বিবেচনা করা আমার ভাগ্যবান। আমার দলে 5 নম্বর ক্রিকেটার বিভিন্ন কারণে ক্রিকেট থেকে দূরে আছে, তবে সেটা কোনো ব্যাপার না। সে বিশ্বকাপে অসাধারণ খেলেছে, তার গড় 93, তার স্ট্রাইক রেট 90-এর ঘরে। সে 5 নম্বরে ব্যাটিং করতে পারে, পুরো 10 ওভার বোলিং করতে পারে, যে কোনো দলকে সে ভারসাম্য এনে দিতে পারে। এদিকে তিনটি আলাদা একাদশী নাম আছে ভারতের অধিনায়ক বিরাট কোহলির। টি-20 একাদশ নির্বাচন করার সময় শুধু আন্তর্জাতিক ক্রিকেট নয়, বরং ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর পারফরমেন্স বিবেচনা করেন হার্ষা ভোগলে। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।